ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছে, হে ইমানদারেরা, হে বিশ্বাসীগণেরা, তোমরা যারা আমার উপরে ঈমান এনেছো, ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছে, ইমানদারেরা তোমরা নিজে বাঁচো। কু আনফুসাকুম, কোথা থেকে? জাহান্নামের আগুন থেকে। কোথা থেকে? জাহান্নামের আগুন থেকে। ওয়া আহলিকুম নার, বলা হচ্ছে তোমার আহালকেও বাঁচাও। কাকে বাঁচাও? আহালকে বাঁচাও। শুধু নিজে যদি জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করি এবং নিজে যদি শুধু বাঁচার জন্য আমল করি, আমি যত বড়ই আল্লাহর ওলি হই না কেন, আমার আহালকে যদি আমি জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা না করি, তাহলে ওই আহালের জন্য আমাকে কবরে যা ধরা খাইতে হবে। আহাল বলতে কি বোঝায়? আমার পরিবার, আমার সন্তান, আমার বিবি, যারা আমার নিকটস্থ লোক, যারা সবসময়ের জন্য আমার পাশে আছে, তারাই আমার প্রথম আহাল। তাদেরকে আমাকে কি করতে হবে? আমি যে জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করতেছি, আমি যে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমল করতেছি, এই আমলের দাওয়াত তাদেরকে আমাকে দিতে হবে। এই দাওয়াত তাদের কাছে আমাদের পৌঁছাইতে হবে। অনেকেই আছে, দেখা যাচ্ছে যে নিজের আপনজনদেরকে নামাজের কথা বললেই উল্টা উল্টি কথাবার্তা বলে, নামাজ পড়ে না, মসজিদে আসে না, আবার উল্টাপাল্টা কথাবার্তা বলেই ফেলে। তো বলতেই পারে, কিন্তু আমার দায়িত্ব হচ্ছে তাকে দাওয়াত দেওয়া, আমার দায়িত্ব হচ্ছে তাকে বলা। কবুল করা মালিককে? কবুল করা মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কবুল করে, তাকে যদি হেদায়েত দেয়। কিন্তু যে আহালের উপর আমাকে শুধু দাওয়াতের কথাই বলা হয়নি যে তুমি দাওয়াত দাও, দাওয়াত যখন গ্রহণ করবে না তুমি তাকে প্রহর করো। কাকে? যেমন আমার সন্তান 7 বছর বয়স যখন পার হয়ে যায়, 8 বছরে পড়ে গেল, 7 বছর থেকে তাকে তাগিদ দাও নামাজের, 8 বছরে বলা হয়েছে তাকে প্রহর করো। কি করো? প্রহর করো মানে মারো, মারধর করো। তাহলে অন্য মানুষকে তো আর মারধর করা যাবে না, এটা আমার সন্তানের জন্য, আমার নিকটবর্তী আত্মীয় আপনজন যারা আমার আহাল, সে আহালের কথা বলা হয়েছে যে তুমি 8 বছর বয়স যখন হয়ে যাবে, যদি তারপরও তোমার আদেশ সে যদি না শোনে, তখন তুমি তাকে কি করো? প্রহর করো। নামাজের জন্য মসজিদে আসা নিয়ে আমরা সন্তানকে মারছি, প্রহর করছি, এরকম নজির মনে হয় খুবই কম। কি বলেন, ঠিক না ঠিক? খুবই কম পাওয়া যায়। কিন্তু স্কুলে না যাওয়ার জন্য সন্তানকে যে কত মারছি, কত পিটাইছি, কত না খাওয়াইয়া রাখছি, এরকম নজির রহরহ আছে। কি বলেন, ঠিক না ঠিক? তাহলে কেয়ামতের দিন এই আহালের জন্য আমি জান্নাত যাব না জাহান্নাম যাব, এটা আমি নিজেকে নিজে জিজ্ঞেস করলেই পেয়ে যাব। কি বলেন, ঠিক না ঠিক? নিজেকে নিজে জিজ্ঞেস করলে পাবো।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আহাল দিল, আমার সন্তান দিল, এই সন্তানকে আমি কোনোদিন মসজিদে না যাওয়ার জন্য আমি না খাওয়াইয়া রাখলাম না, তাকে মারধর করলাম না, তাকে শাসন করলাম না, কিন্তু এই সন্তানকে স্কুলে একদিন যদি না পাইছি, আমি স্কুলে যাওয়ার জন্য না শুনছি, তাহলে ওই সন্তানকে আমি দিনের পর দিন না খাওয়াইয়া রাখছি, বাড়ির মধ্যে ঢুকতে দেই নাই, কত জায়গায় পিটিয়ে নিয়ে বেড়াইছি। তাহলে কোন জিনিসটা আমার কাছে বড়? আমি সন্তানকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করলাম না, জাহান্নামের দিকে আরও আমি ঠেলিয়ে দিলাম? আমি নিজেকে নিজে জিজ্ঞেস করলেই সেই জিনিসটা পেয়ে যাব। এই জন্য বলা হচ্ছে যে কিয়ামতের দিন সন্তান সন্ততি, টাকা পয়সা, বাড়ি গাড়ি, নারী, এগুলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষার জন্য দিছেন, এগুলোর জন্যই অনেক ব্যক্তি জাহান্নামী হয়ে যাবে। এবং কিয়ামতের দিন অনেক ব্যক্তি দেখতে পারবে তার আমলনামায় এত বেশি গোনার হার, এত বেশি গোনা জমা হয়ে আছে, তাকে বললে সে ব্যক্তিটা অবাক হয়ে যাবে। ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেই দিন ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি তো এত বেশি গোনা করি নাই, এত বেশি গোনা আমার আমলনামায় কেন আজকে জমা হয়ে আছে, বালা হয়ে আছে, আর এত গোনার ভার আমি তো সহ্য করতে পারবো না, এত গোনা কিভাবে আমার আমলনামায় আসলো? সেই দিন ফেরেশতারা দেখাবে ভিডিও আকারে বলা হয়েছে, এবং বলা হবে যে তোমার দুনিয়ায় থাকতে তোমার যা হাল ছিল, তোমার যে সন্তান ছিল, তোমার যে মেয়ে ছিল, এই মেয়ে যখন পরপুরুষের কাছে বেপর্দা হয়ে চলাফেরা করেছে, তখন জেনার গোনা হয়েছে, সমপরিমাণ জেনার গোনা তোমার আমলনামাও দেওয়া হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। তোমার সন্তান যখন জেনা করেছে, এই সন্তান তোমার টাকা খেয়ে, তোমার সম্পদ খেয়ে, তোমার বাড়িতে থেকে, তোমার ঘরের মধ্যেই থেকে তুমি তাকে শাসন করতে পারো নাই, ওই সন্তানটা জেনায় লিপ্ত হয়েছিল, জেনার মধ্যে লিপ্ত হয়ে আছে, ওই সন্তানটার আমলনামায় যেমন জেনার গোনা উঠেছে, তুমি বাবা তোমার আমলনামা ওই জেনার গোনা উঠে জমা হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আহাল, এই আহালকে নামাজের কথা, এই আহালকে দিনের কথা না বোঝার কত বড় গোনা এবং কত বড় ক্ষতিগ্রস্তের মধ্যে আমরা আছি, এটা যদি আমরা একবার চিন্তা করতাম তাহলে অবশ্যই অবশ্যই নিজে বুঝতাম এবং বাড়িতে গিয়ে বারবার করে পা ধরে হলেও সন্তানকে বুঝাইতাম, বাবারে তোকে এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে কামাই করে তোকে খাওয়াইতেছি, আমি খাওয়ানোর পরে, মানুষ করার পরে, বড় করার পরেও তুমি যদি গোনা করতেছো বাবা, বেনামাজি হয়ে আসো, বেনামাজি একক তো নামাজ কাজা করলে তুমি যে গোনার ভাগী হইতেছো, সমপরিমাণ গোনা আমার আমলনামাও দিতেছে। কেন? আমি যোগ্য বাবা হতে পারি নাই, আমি তোমাকে বাড়িতে রেখে ভুল করে ফেলেছি, আমি তোমাকে জন্ম দিয়ে ভুল করে ফেলেছি, আমি তোমাকে কষ্ট করে খাওয়াইয়া দাওয়াইয়া এই পরিবারের মধ্যে রেখে আমি অপরাধ করে ফেলেছি। বাবা তোমার পা ধরে বলি, তুমি মসজিদে গিয়ে কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ো, কেননা তুমি নামাজ কাজা করতেছো, আমি নামাজ পড়তেছি ঠিকই, কিন্তু তোমার কাজা নামাজের গোনাগুলো আমার আমলনামায় আসতেই আছে, আসতেই আছে। বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করে দেখছেন আমরা কত বড় ক্ষতিগ্রস্তের মধ্যে আছি। সামান্য ওই আহালকে দিনের বুঝ না দেওয়ার কারণে। আর যদি আমরা এই আহালকে দিনের বুঝ দিতে পারতাম, দিতাম, তাহলে দেখতেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যে পরিবারের মধ্যে সকাল সন্ধ্যা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়, কোরআন তেলাওয়াত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই বাড়ির মধ্যে সকাল সন্ধ্যা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত নাজিল হয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কি নাজিল হয়? রহমত নাজিল হয়। আর আজকে এই নামাজ না থাকার কারণে, কোরআন না থাকার কারণে, দিন না বোঝার কারণে পরিবারের মধ্যে একজন স্বামী সারাদিন বাহিরে কর্ম করে মাথার ঘাম পায়ে ফেলে হালাল টাকা ইনকাম করে ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে যাচ্ছে, তারপরেও যা দেখবেন স্ত্রীর সাথে হ্যানহ্যানি ক্যাচকেচি লেগেই আছে। কি বলেন, ঠিক না ঠিক? শান্তি জিনিসটা নাই, উঠে যাচ্ছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ইমানদারগণ, আমার বিশ্বাসী বান্দারা, ইমানদারেরা, তোমরা নিজে বাঁচো, তোমার আহালকে বাঁচাও। কোথা থেকে? জাহান্নামের আগুন থেকে। কিভাবে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচাবে? তুমি যদি নামাজ পড়তেছো, ইবাদত করতেছো, তোমার সন্তানকে যদি নামাজের মধ্যে লাগাইতে পারো, নামাজ যখন আদায় করবে তোমার সন্তান, তোমার সন্তান এক ওয়াক্ত নামাজ আদায় করার কারণে তুমি পিতামাতা, তুমি যে নামাজ আদায় করলে, তোমার সন্তানকে দাওয়াত দিয়ে যখন নামাজের মধ্যে নিয়ে আসলে, তোমার নামাজটা কবুল হলো কি হলো না এটা কোনো গ্যারান্টি নাই, কিন্তু তোমার সন্তানকে বুঝিয়ে ভুলিয়ে ভালিয়ে তুমি মসজিদে নিয়ে এসে নামাজ আদায় করলে কবুল নামাজের সব তোমার আমল নামায় আল্লাহ দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। মানুষকে দিতে হবে না দাওয়াত, অন্যকে আগে দাওয়াত দিতে হবে। আপনি আগে নিজের বাড়ি থেকে শুরু করেন, আপনার সন্তান থেকে শুরু করেন, আপনার বিবি থেকে আপনি শুরু করেন। তাদেরকে তো জুলুম করা যাবে, তারা তো আর উল্টা মারবে না, গালি দিবে না। কেননা অন্য মানুষ যদিও গালি দিতেছে, অন্য ভাষায় কথাবার্তা বলতেছে, ভয়ে আমরা সেদিকে যাইতেছি না। কিন্তু নিজের পরিবারের মধ্যে এই জিনিসটা প্রয়োগ করা তো, এই কথাটা প্রয়োগ করা তো কোনো কঠিন ব্যাপার নয়, কিন্তু তারপরও আমরা সেদিকে করতেছি না। এত সহজ কাজটাও যদি আমরা না করি, তাহলে বলেন তো ভাই, কবরে গিয়ে আমাকে ধরা খাইতে হবে কি হবে না? কবরে ধরা খাইতে হবে। আর এই কবরে যদি আমি ধরা খাই, ওখান থেকে বাঁচার আর কোনো উপায় নাই। দুনিয়ায় যদি কোথাও ধরা খাইতেছি, বিপদের মধ্যে পড়তে।